আমার প্রাণপ্রিয় ভক্তদের সামনে নিয়ে হাজির হইলাম নাম এবং ছবি দিয়ে বশীকরণ করার একটি মন্ত্র নিয়ে। আমার প্রাণপ্রিয় ভক্তরা যারা আছেন, যদি নাম এবং কি ছবি সংগ্রহ করতে পারেন, তারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা বশীকরণ করতে পারবেন। বশীকরণ করে দূরের ব্যক্তিকে আপনার কাছে আনতে পারবেন এবং কি আপনার কাছের কুলের ব্যক্তিকেও বশীকরণ করতে পারবেন, যদি আপনি তার একটা ছবি এবং কি তার একটা নাম আপনার সাথে থাকে। তো ভিউয়ার্স, তার নাম এবং ছবি দিয়ে কিভাবে বশীকরণ করবেন, দূরে হোক বা কাছে হোক, কিভাবে বশীকরণ করে আপনার কাছে আনবেন, সম্পূর্ণ নিয়ম বলে দিব এই ভিডিওর মধ্যে, আমি আপনাদের বলে দিব। কাজ করার আগে অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকলে আপনারা অবশ্যই আমাকে পাশে পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ভুক্তভোগী আছেন, এই জীবনে কোনো কাজের ফল কোনো তান্ত্রিক কবিরাজ দ্বারা পান নাই, সেই সকল ভক্তদের আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতেছি, উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলতে, সামনে আধ্যাত্মিক মন্ত্রগুলা দিব এবং কি ডাইরেক্ট কামরূপ কামাখ্যা থেকে নামানো মন্ত্রগুলাই আমি আপনাদের দিব। এবং কি আমি যেই সকল মন্ত্রগুলা শিখে আপনাদের কাজ করে দিছি, যেই সকল মন্ত্রগুলা নকশা দ্বারা সিদ্ধ করে কাজ করে দেই, সেই সকল মন্ত্র নকশাই দিব। এই জীবনে কারোর মন্ত্র নকশার সাথে আমার মন্ত্র নকশার মিল পাবেন না, কারণ সকলের চাইতে আমি ভিন্ন, সকলের মতো আমি ভণ্ড না, সকলের চাইতে আমি ভিন্ন। পার্সেন্ট গ্যারেন্টি সহকারে এক নাম্বার কবিরাজ হিসেবে আমি নিজে গ্যারেন্টি নিজে দেই, কারণ নিজের প্রশংসা করানো নিজের করতে হয় না। তারপরেও আমি আমার প্রশংসা করি এর জন্যই যে আমি এই দুনিয়াতে মাথা উঁচু করে বাঁচবো এবং কি আমার প্রাণপ্রিয় ভক্তদের মাথা উঁচু করে কাজ করে দিব। কারোর বাবার ক্ষমতা নাই আমার কাছ থেকে আটকাবো। আমি আমার প্রাণপ্রিয় ভক্তদের গ্যারেন্টি সহকারে কাজ করে দিই। যারা আমার মাধ্যমে এই জীবনে কাজ করায় নিছেন, ইউটিউব চ্যানেল ছাড়া যারা আমার বাসায় এসে কাজ করায় নিছেন, আমরা তারা অবশ্যই আমার সম্পর্কে জানেন। আমার বাসার ঠিকানাটা হইল আলহাজ নূর মিয়া কলেজ, কনকাবৈত বাজার, চোদ্দ গ্রাম, কুমিল্লা। যারা দূরের ব্যক্তি আছেন তারা অবশ্যই ফোনের মাধ্যমে কাজ করায় নেবেন। যারা আমার ঠিকানা অনুযায়ী আসতে পারবেন তারা অবশ্যই আমার ঠিকানায় এসে আমার দ্বারা সরাসরি কাজ করায় নিয়ে আমার এইখান থেকে যাবেন। তো ভিউয়ার্স, এত কথা না বলে আমি আপনাদের মাঝে যে ছবি এবং কি নাম দিয়ে বশীকরণ মন্ত্রটি নিয়ে হাজির হইলাম, এই মন্ত্রটার নিয়ম আমি আপনাদের বলে দিতেছি, নিয়মটা ভালো করে শুনবেন। এই নিয়মটা আমি আপনাদের বলতাছি। তো ভিউয়ার্স, নিয়মটা হইল আপনারা শনি অথবা মঙ্গলবারের দিন রাত বারোটার পর, শনি অথবা মঙ্গলবারের দিন রাত বারোটার পর আপনারা নির্জন একটা জায়গায় বসবেন। নির্জন একটা জায়গায় পাক পবিত্র হইয়া পশ্চিম দিকে বসবেন। পশ্চিম দিকে বসার পর আপনারা অমুকের নাম নিয়ে যেখানে অমুক দেখতে পারতেছেন, আপনি যাকে বশীকরণ করবেন তার ক্ষেত্রে প্রয়োগ করতে হলে অবশ্যই আপনারা অবশ্যই আপনারা অমুকের নামটা সেইখানে উচ্চারণ করে অমুকের জায়গায় তার নামটা উচ্চারণ করে একুশটা বার মন্ত্রটা পাঠ করবেন। একুশটা বার মন্ত্রটা পাঠ করে আপনারা মন্ত্রটা সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করার পর আপনারা ওইখান থেকে উঠে এসে পড়বেন। ওইখান থেকে উঠে আসার পর আপনারা যে কোনো বারে যে কোনো সময় কাজটা করতে পারবেন। শুধু তার একটা ছবি সংগ্রহ করে নেবেন এবং কি তার নামে একটা সংগ্রহ করে নেবেন। তো ভিউয়ার্স, তার নাম সংগ্রহ করার পর আপনারা ছবিটা সংগ্রহ করার পর যে কোনো জায়গায় যাবেন, যে কোনো বারে যাবেন, যে কোনো সময় আপনারা যাবেন, তাকে এক ঘন্টা আগে যদি আপনি বশীকরণ করতে চান তাহলে তার সাথে যাওয়ার আগে তার সামনে বা তার সামনে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নাই। এক ঘন্টা আগে আপনি বশীকরণ শুধু তাই করতে যাবেন যে এক ঘন্টার মধ্যে তাকে বশীকরণ করবো, তখন তার ক্ষেত্রে প্রয়োগ করবেন, কাজের ফল একশো পার্সেন্ট পাবেন। তো ভিউয়ার্স, কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদের বলে দিতেছি। তার একটা ছবি আপনারা নির্জন একটা জায়গায় যাবেন, নির্জন একটা জায়গায় যে কোনো বারে যে কোনো সময় যাওয়ার পর আপনারা নির্জন জায়গায় যাওয়ার পর তার একটা ছবি আপনার সামনে রাখবেন। ছবি আপনার সামনে রাখার পর আপনি যে স্ক্রিনের মন্ত্রটা পাঠ করে সিদ্ধি করে নিয়েছেন সেই মন্ত্রটাই আপনারা অমুকের জায়গায় তার নামটা পাঠ করে সেই মন্ত্রটাই আপনারা একটা বার মন্ত্রটা পাঠ করবেন, একটা বার তার ছবির উপর ফু দিবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার তার ছবির উপর ফু দিবেন। এইভাবে আপনারা সাতবার মন্ত্র পাঠ করে সাতবার তার ছবির উপরে ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আপনার মন্ত্রটার কাজের ফল লাগিয়ে যাব। অতি তাড়াতাড়ি আপনার বশীকরণ হবো। পাঁচ মিনিট, দশ মিনিট, সাত মিনিট, এক ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে আপনার বশীকরণ হবে। তো ভিউয়ার্স, এই নিয়মে কাজটা করেন, ছবি দিয়ে এবং কি নাম দিয়ে আপনারা বশীকরণ যদি করতে চান তাহলে আজকের মন্ত্রটার দ্বারা, আজকের ভিডিওটার দ্বারা কাজ করেন, কাজের ফল একশো পার্সেন্ট পাবেন। তো ভিউয়ার্স, তান্ত্রিক কবিরাজি সকল সমস্যার সমাধানের জন্য যে কোনো সমস্যার জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।